নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে ঘটনাটি তুলে ধরতে যাচ্ছি সেটি শীতকালীন অধিবেশন শুরু হওয়ার আগেই দেশের প্রধানমন্ত্রীর মন্তব্যকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে সংসদ থেকে দিল্লির রাজনৈতিক করিডর সব জায়গায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটিমাত্র 30 সেকেন্ডের বক্তব্য বিরোধী জোট INDIA-র শীর্ষ নেতাদের কার্যত খেপিয়ে তুলেছে। মোদীজি বলেছেন, এটা ড্রামা করার জায়গা নয়, সংসদে এসে ড্রামাবাজি করবেন না, যেখানে পরাজিত হয়েছেন সেখানে গিয়ে নাটক করুন। এই এক বাক্যেই Mallikarjun Kharge, Akhilesh Yadav, Priyanka Gandhi, Gaurav Gogoi একযোগে চড়াও হয়েছেন প্রধানমন্ত্রীর ওপর। আজকের পুরো রিপোর্টে আমরা বিশ্লেষণ করব মোদীর মন্তব্যের রাজনৈতিক অর্থ কী, INDIA জোট কেন এত তীব্র প্রতিক্রিয়া দেখাল, শীতকালীন অধিবেশন শুরু হওয়ার আগে এই সংঘাত কেন তাৎপর্যপূর্ণ, বিরোধীদের তোলা মূল অভিযোগগুলো কি, এবং বড় প্রশ্ন, সরকার কি সত্যিই মূল ইস্যু থেকে নজর ঘোরাতে চাইছে? চলুন শুরু করি। শীতকালীন অধিবেশন শুরুর মাত্র কয়েক ঘণ্টা আগেই সংসদের বাইরে দাঁড়িয়ে মোদীজি বলেন, ড্রামেবাজি কোথাও করে নাও, কিন্তু সংসদে ড্রামা নয়। যেখানে হেরেছ সেখানে গিয়ে নাটক করো, সারা দেশ পড়ে আছে সেখানে গিয়ে নাটক করো। এমন বক্তব্য এমন একজন প্রধানমন্ত্রীর মুখে যাকে নিয়ে বিজেপি দাবি করে তিনি দেশের গণতন্ত্রকে শক্তিশালী করছেন, যে সংসদই দেশের সর্বোচ্চ আইন প্রণয়নকারী প্রতিষ্ঠান, সেটাই প্রথমে প্রশ্ন তুলেছে রাজনৈতিক মহলে। কিন্তু উত্তেজনা বাড়ল যখন সাংবাদিকরা এই মন্তব্য নিয়ে অখিলেশ যাদবকে প্রশ্ন করেন। হাসতে হাসতেই অখিলেশ বলেন, কে সংসদে ড্রামা করে সেটা তো দেশের মানুষ ভালো করেই জানে। এই এক বাক্য আসলে সরাসরি ইঙ্গিত দিল মোদির আগের আচরণের দিকে, যেমন সংসদে বিরোধীদের প্রশ্ন এড়ানো, Manipur-এ নীরবতা, বিতর্কিত বিল পাশ করার সময় তাড়াহুড়ো, Opposition ছাড়া সিদ্ধান্ত নেওয়া। অখিলেশের বক্তব্য স্পষ্ট, ড্রামা করছেন আপনি, অভিযোগ করছেন আমাদের ওপর। প্রিয়াঙ্কাও মোদির মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া দেন। তিনি বলেন, যারা প্রতিনিয়ত দায়িত্ব এড়িয়ে চলে তারাই সাধারণত অন্যকে নাটক বলে। ওপর ওপর শোনায় সরল, কিন্তু রাজনীতির দুনিয়ায় এটা খুবই তীক্ষ্ণ পাল্টা আক্রমণ। Mallikarjun Kharge বলেছেন, প্রধানমন্ত্রী ড্রামাবাজি কথাটা ব্যবহার করলেন কারণ তিনি চান বিরোধীরা আসল বিষয়গুলো থেকে সরে যাক। দেশে যে বাস্তব সংকট সেটা আড়াল করতেই এই মন্তব্য। খড়গে প্রশ্ন তুলেছেন, কেন সরকার 12টি বিল মাত্র 15 মিনিটে পাশ করিয়ে দিল? কেন কোনো আলোচনা হল না? কেন বিরোধীদের দমিয়ে রাখা হল? তিনি বলেন, যারা কৃষক আইন চাপিয়ে দিয়েছিল, জিএসটি চাপিয়েছিল, বিএনএস চাপিয়েছিল, তাদের ড্রামাবাজি নিয়ে আমরা চুপ থাকব কেন?
খড়গে রীতিমতো পয়েন্ট ধরে ধরে তুলে ধরেন। কৃষক আইন দেশের কৃষকদের ওপর চাপিয়ে দেওয়া হয়েছিল, পরে জনরোষে সরে আসতে হয়। GST আইন বহু সংশোধন, বিভ্রান্তি, ভুল পরিকল্পনার ফল। নতুন দণ্ডবিধি বিল অল্প সময়ে আলোচনাহীন পাশ। 12টি Bill 15 মিনিটে পাশ হওয়া গণতন্ত্রের ইতিহাসে নজিরবিহীন। খড়গের কথায়, এটা ড্রামাবাজি নয়, অপোজিশনকে চুপ করিয়ে আলোচনা ছাড়াই বিল পাশ করা, এটাই কি ড্রামা নয়? তিনি বলেন, যতক্ষণ না Opposition no confidence motion আনল, ততক্ষণ প্রধানমন্ত্রী Manipur নিয়ে একটিও কথা বলেননি। প্রায় 2.5 বছর পর প্রধানমন্ত্রী Manipur-এ পা রাখেন, বিরোধীরা এটিকে দায়িত্বহীনতা বলছে। অসমের জোরহাটের সাংসদ Gaurav Gogoi সরাসরি অভিযোগ করে বলেন, প্রধানমন্ত্রী সংসদকে হাইজ্যাক করেছেন। কোন ইস্যু আলোচনা হবে, কোনটা হবে না, সেটা একা একাই ঠিক করে ফেলা হচ্ছে। তিনি বলেন, Opposition স্পষ্টভাবে দাবি করেছিল ভোটিং সিস্টেম, বুথ ম্যানেজমেন্ট, নির্বাচনী স্বচ্ছতা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হোক। কিন্তু BJP সেই আলোচনা নাকচ করেছে। গৌরব বলেন, সংসদ রুলিং এবং Opposition উভয়ের এজেন্ডা বহন করবে, কিন্তু এখন শুধুই শাসক দলের এজেন্ডা চলছে। বিরোধীদের দাবি, সরকার BLO মৃত্যুর ইস্যু এড়াতে চাইছে, EVM ও নির্বাচনী স্বচ্ছতা এড়াতে চাইছে, মূল্যবৃদ্ধি, বেকারত্ব, Manipur সংকট এসব থেকে মন সরাতে চাইছে, বিল পাশের অপব্যবহার ঢাকতে চাইছে। Kharge বলেন, আপনি নাটকের কথা বলছেন? ড্রামা তো করেন আপনি, বিল পাশ করেন আলোচনার আগে, সংসদকে থামিয়ে রাখেন আর বিরোধীদের দোষ দেন নাটক করার। বিরোধীরা আগে থেকেই বলছে, সংসদে প্রশ্নোত্তর পর্বে মোদী খুবই কম অংশ নেন, বড় ইস্যুতে নীরব থাকেন, বিতর্ক এড়িয়ে যান, গুরুত্বপূর্ণ বিলগুলো পাশ করানো হয় স্টিম রোলার মডেলে। Kharge আজ সেই অভিযোগগুলোই আরও জোরদার করলেন। প্রশ্ন উঠছে, সরকার কি ইচ্ছাকৃতভাবে বিরোধীদের উস্কে দিচ্ছে, নাকি বিরোধীরা সংসদে সরকারের ওপর চাপ তৈরি করতে চাইছে? বিহার জয়ের অহংকার কি মোদীর ভাষায় উঠে এসেছে? 2026 ও 2029 নির্বাচন সামনে রেখে কি এটা রাজনৈতিক কৌশল? মোদীর মন্তব্য, যেখানে হেরেছ সেখানে নাটক করো, একে বিরোধীরা দেখছে উপহাস হিসেবে, একই সঙ্গে দেখছে বিভ্রান্তি ছড়ানোর কৌশল হিসেবে। বন্ধুরা, আজকের মূল সার কথা হল, মোদীর ড্রামা মন্তব্য নতুন রাজনৈতিক ঝড় তুলেছে। INDIA জোট কঠোর ভাষায় প্রতিক্রিয়া দিয়েছে। Kharge মোদীকে ড্রামাবাজি ডেলিভারি ফিরিয়ে দিয়েছেন। Gaurav Gogoi বলেছেন, সংসদ হাইজ্যাক করা হয়েছে। বিরোধীরা বলছে, মূল ইস্যু থেকে নজর ঘোরানো হচ্ছে।
সরকার বলছে বিরোধীরা নাটক করছে। সংঘাত এখানেই শেষ নয়, শীতকালীন অধিবেশন শুরু হওয়ার আগেই এমন উত্তাপ যা সংসদে বড় অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? মোদির মন্তব্য কি যুক্তিযুক্ত, নাকি বিরোধীদের আক্রমণ যথাযথ? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।